আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোহফাতুল বারী শরহে সহিহুল বুখারীর ফাজাইলে মিসওয়াক অধ্যায়ে একটি ঘটনা উল্লেখ আছে। ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাই, ওনার ব্রেন বা কোনো কিছু উনি মুখস্থ করলে সেটা খুব বেশি মনে রাখতে পারতেন না, ভুলে যেতেন। তো একদিন রাত্রিবেলা উনি ঘুমের ভিতরে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেন এবং তার জেহেনের এই দুরবস্থার কথা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি বলেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ঘটনাটা উনি বললেন, তখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে ইব্রাহিম নাখাই, তুমি একটা কাজ করো, আমি তোমাকে কিছু আমল বাতলে দিচ্ছি, তুমি এই আমলগুলো করবে, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জেহেনের ভিতরে বরকত দান করবে। বন্ধুরা, আমরা কিন্তু জানি কেউ যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখে, রসুল বলেন কেউ যদি আমাকে স্বপ্ন দেখলো সে আমাকেই দেখলো, কারণ শয়তান কখনো আমার সুরত নিয়ে সামনে আসতে পারে না। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যোগে যখন দেখলেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বললেন যে তুমি 6টি জিনিসের আমল করবে, ইনশাআল্লাহ জেহেন আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবে। ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাইকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 6টি আমল বাতলে দিলেন, সে 6টি আমল হচ্ছে কম খাওয়া। আমরা অনেক সময় দেখা যায় খাবার সামনে নিলে আমাদের হুঁশ থাকে না, একটু যদি খাবার মজা হয় তাহলে তো আরও অবস্থা করুণ হয়ে যায়। এমন খাই যে আমরা উঠতেও পারি না, নড়তেও পারি না, ঘুমানো ছাড়া কোনো উপায় থাকে না। আর খাবার এটা এমন একটা জিনিস, যত খাবে তত এটার আগ্রহ বাড়ে এবং তত খেতে মন চায়। তো কম খাবার খাওয়া এটাও কিন্তু একটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, পেটের এক ভাগ খালি রেখে ওঠা। 2 নম্বর কম ঘুমানো। 3 নম্বর বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াতের মাধ্যমে মানুষের জেহেন খোলে, মানুষের মস্তিষ্ক খুলে, ব্রেন খুলে এবং জেহেন বাড়ে। 4 নম্বর বেশি নফল ইবাদত করা, নফল নামাজ আদায় করা। 5 নম্বর প্রত্যেক সালাতের জন্য অজু করা। আমরা অনেক সময় এক অজু দিয়ে আমরা 3 ওয়াক্ত বা 2 ওয়াক্ত নামাজ আমরা আদায় করি, অবশ্যই হয়ে যাবে, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নযোগে ওনাকে যে আমল বাতলে দিয়েছেন এর ভিতরে একটি হচ্ছে প্রত্যেক সালাতের জন্য আলাদা অজু করা, এটা আলাদা একটা মর্যাদা আছে। 6 নম্বর যেটা, সেটা হচ্ছে প্রত্যেক অজুর আগে মেসওয়াক করা। প্রত্যেক নামাজের আগে অজু করবে, প্রত্যেক অজুর আগে মেসওয়াক করবে। এই 6টি আমল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাইকে বাতলে দিলেন। উনি বলেন, আমি ঘুম থেকে ওঠার পরে এই 6টি আমলের উপরে আমি যত্নবান হওয়া শুরু করলাম। আল্লাহ পাক আমাকে অল্প দিনের ভিতরেই আমার জেহেন খুলে দিলেন এবং গোটা জাতির উপরে আমাকে আমির নিযুক্ত করে দিলেন। অবশ্যই এটা আমাদের জন্য শিক্ষণীয়। আমরা যারা স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসায় পড়ালেখা করছি, আমাদের জেহেন দুর্বল, আমাদের ব্রেন কম, আমরা এই আমলগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জেহেনের ভিতরে বরকত দান করবে, আমাদের ব্রেন, আমাদের মেধা শক্তি আল্লাহ পাক খুলে দিবে। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।